কি ভাবছেন আপনি?
তোমার কথা কোয়া শেষ হয়েছে? তোমাকে দিয়ে ওইখানে তো
ও ভাবছেন যে টাকা দিয়ে রাখবো না, না কি ভাবছেন আপনি?
তোমার কথা কোয়া শেষ হয়েছে? বাবু কি কমার দুঃখের কথা, পাঁচশো টাকা নিয়েছিলাম আমি একটা রিক্সা ভাড়া করার কারণে, রিক্সাটা তো মাইসে নিয়ে গেছে গা। আর এর মধ্যে আমার পায়ের মধ্যে সমস্যা হয়েছিল, আমার পায়ের কি অবস্থা হয়েছে। আমি তো এনকা আমি তো ওষুধ কিনে খাবো ওটা নাই। আমি একদিন একটা সিরাট লাট দিয়েছে, আমি শার্ট পরে আছি, তোমার টিয়াটা কেমনে দেয় আমি? আমার এতে সিরা শার্ট, আমার ওষুধ নাই, পরনের কাপড় নাই, খাবার নাই। তুমি যে টিয়া বাবা, তোমার যে ওইখানে তো মুখ ঢেকে যেতেছে। আমি যে ইসলামপুর যাবো, আমার গাড়ি ভাড়াও নাই, আমার ওষুধ কেনার টিয়াও নাই, আর কত দিই বাবু, আমি কোনটা করি আমি? হ্যাঁ
হয়েছে আমি আসলে জানি নাই, যদি জানতাম তাহলে আসলে এরকম হতো না।
আচ্ছা
কাকা আমার আসলে ভুল হয়েছে, আপনি মন খারাপ করেন না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আপনি পাঁচশো টাকা দিলাম, ইনশাল্লাহ পাঁচশো টাকা পাই, আরো পাঁচশো টাকা আপনাকে দিলাম। আল্লাহ যদি না আপনাকে কোনো সময় সুস্থ করে দেওয়ার তৌফিক দেয় তাহলে আমার টাকাটা দেন, আর যদি না দিতে পারেন আমার কোনো মধ্যে আর কোনো আবদার নাই। আপনি মন খারাপ করেন না, আমার আসলে ভুল হয়েছে, আমি জানি নাই। তো ভালো থাকবেন। হ্যাঁ, ওই যে সামনে গাড়ি আসতেছে, গাড়ি চড়ে আপনি যান ইসলামপুর। হ্যাঁ, ওষুধ কিনে নেন।
তুমি আমার যে উপকার করলা, বাংলার ঘরে ঘরে যেন তোমার উদয় পোলাপান জন্মে, এই দোয়াই করি, এই দোয়াই করি।
ভালো থাকবেন, দোয়া করেন, দোয়া করেন। আচ্ছা।